আসসালামু আলাইকুম, সকলকে রমাজান মোবারক। তো আপনারা সকলে কেমন আছেন? নিশ্চয়ই ভালো, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এই যে এখানে আমি কিন্তু ডিম আলুর চপটি তৈরি করেছিলাম, আর আপনাদের সেটাই দেখাবো। এখানে কিন্তু আলুগুলো আমি সেদ্ধ করে নিয়েছি প্রথমে, আর সেদ্ধ করার পর তো এই যে এখন কিন্তু আমি ছিলে ম্যাশ করে নিচ্ছি ভালো করে। গরম আলু একটু ঠান্ডা হয়ে গেলে ম্যাশ করে নেবেন। আর এই যে ম্যাশ করা হয়ে গেলে পরে আমি এখানে দুটি পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, আর এখানে তিনটির মতো কাঁচামরিচ কুচি নিয়ে নিয়েছি, আর কিছুটা ধনিয়া পাতা কুচি নিয়ে নিয়েছি। এখানে চাট মশলা দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ, আর হচ্ছে এখানে আমি জিরে গুঁড়ো দিয়ে দিব আধা চা চামচ পরিমাণ। এখন লবণ তো দিয়েছি, সেটা দিয়ে কিন্তু ভালো করে পেঁয়াজ এবং মরিচটা ডলে তারপর কিন্তু আলুর সাথে মেশাবো। আর সামান্য একটু সরিষার তেল দিব। সরিষার তেলটা দেওয়ার পর ভালো করে মেখে নেব, তাহলে চপটা খেতে বেশি ভালো লাগবে। এখন প্রায় 5 মিনিটের মতো ভালো করে মেখে নেব। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন প্লিজ লাইক দিয়ে তারপর ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যাদের খুব বেশি ভালো লেগে যাবে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকে। এখানে কিন্তু আমি দুটো ডিম সেদ্ধ করে এই যে কেটে নিয়েছিলাম এভাবে পিস করে, আর এখানে এক পিস দিয়ে আমি কিন্তু চপটা বানিয়ে নিচ্ছি। চপের আকার আপনারা যেমন ইচ্ছা তেমন করতে পারেন, এটা কোনো সমস্যা নেই। তবে সৌন্দর্যের ক্ষেত্রে যে যেরকম পছন্দ করেন ওই আকার দিয়েই কিন্তু চপটি বানিয়ে নিতে পারেন। এই তো আমার চপটা বানানো হয়ে গেল। এরকম করে প্রত্যেকটি চপ বানিয়ে নেব। আর রোজার সময় কিন্তু এমন হয়, দেখা যায় ফল, মিষ্টি, শরবত খেতে ইচ্ছে করেই না একদম, তখন ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছে করে। আর তখন কিন্তু বানিয়ে নিতে পারেন এরকম করে ডিম আলুর চপ, তাহলে কিন্তু একটি খেলে পেট ভরে যাবে আর খুবই ভালো লাগবে। আর তেমন অনেক মশলারও কিন্তু প্রয়োজন পড়ে না। এই যে আমি কিন্তু বানিয়ে নিলাম। আর আমি বেসন কিন্তু গুলে নিয়েছি, আর বেসন কিন্তু আমরা সবাই গুলাতে জানি, তাই না? বেসনের মধ্যে কিন্তু তারপরে আমি বলে দিচ্ছি কী কী দিয়েছি। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ আর একটু সামান্য চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে কিন্তু এই চপগুলো প্রায় 1 ঘন্টার মতো মুচমুচে থাকবে, কোনো নরম হবে না। এই যে আমি কিন্তু বেসনে ডুবিয়ে এক এক করে চপগুলো দিয়ে দিচ্ছি গরম তেলের মধ্যে।
আর গরম তেলে অবশ্যই কিন্তু মিডিয়াম হিটে ভাজতে হবে, হাই হিটে দেওয়া যাবে না। হাই হিটে দিলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তখন কিন্তু আলু চপটা কাঁচা থাকবে, তখন ভালো লাগবে না খেতে। এক পিঠ হয়ে গেল, আমি একটু কিন্তু উল্টে দিব। দুনো পিঠ কিন্তু লালচে কালার হয়ে এসেছে। আর আরেকটু কড়া করে ভেজে তারপর কিন্তু আমি এক এক করে তুলে নেব। আপনাদের কাছে এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে রোজার সময় না একদম সময় পাচ্ছি না, ভিডিও জমে গেছে কিন্তু ভিডিও ছাড়তে পারছি না। তবে কি করব, যখনই সময় পাবো তখনই ছাড়বো। আর আমি প্রায় এখন রোজার মাস কিন্তু 2টার সময় ভিডিও ছাড়ার চেষ্টা করব। আর দেখা যায় অন্যান্য সময় থাকে না। সবগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন কিন্তু আমি তুলে নিলাম। আর এই তো হয়ে গেল আমার ডিম আলুর চপ। সকলের কাছে।